হামিং বার্ড পর্ব ষোলো। সন্ধ্যাবেলা আকাশের নরম আভা ধীরে ধীরে ঘরে ঢুকছে জানালার কাচ দিয়ে। ড্রয়িং রুমের ঝলমলে আলো আর মৃদু সঙ্গীতের সুর মিশে এক শান্তিপূর্ণ অথচ প্রাণচঞ্চল আবহ তৈরি করেছে। কেকের গন্ধ আর সুগন্ধি পারফিউমে পুরো ঘর ভরে গেছে। পার্টি প্রায় শেষের পথে। কেক কাটা শেষে অতিথিদের খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন। আরিশ নিজে বসে খাইয়ে দিচ্ছে অরাকে। অতিথিদের অনেকেই বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে কথা বলছে, তবে আরিশের তো সেসবে দেখা কিংবা শোনার সময় নেই। বইয়ের সেবা যত্ন করা তার একমাত্র ধ্যান ধারণা। ওরা অবশ্য বারবার বারণ করেছে, কিন্তু আরিশের চোখ পাকানো দেখে চুপ করে যাচ্ছে। তামান্না দূরে দাঁড়িয়ে সেসব দেখে মিটিমিটি হাসছে। যতই সাইকো হোক, অরার প্রতি আরিশের ভালোবাসা শতভাগ খাঁটি। আরিশ, আমি নিজে খেতে পারবো তো, আপনি প্লিজ নিজে খান এবার, সবাই কেমন করে দেখছে। খেতে খেতে বলল অরা। আরিশ অরার দিকে তাকিয়ে একটুখানি হাসল। অরা ঠোঁটের কোণে খুব সাবধানে আঙ্গুল ছুঁয়ে দিয়ে একটি ভাত সরিয়ে সেটা প্লেটে রাখল। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল অরা। হুট করে ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে দেওয়াতে প্রথমে সে অন্য কিছু ভেবেছিল। আরিশ বলল, দেখলে দেখুক ডার্লিং, তুমি খাও। বেশি কথা বললে সারা রাত বসিয়ে এইভাবেই খাওয়াবো। এবার ভয়ে চুপ করে গেল অরা। এই নিয়ে তিনবার অরা এক কথা বলেছিল, তাই আরিশ এবার কড়া ভাবে কথা বলতে বাধ্য হলো। অরার এমনিতেই রক্ত শূন্যতা আছে, তার মধ্যে যদি এই অবস্থায় পর্যাপ্ত খাবার না খায় তাহলে অনেক সমস্যা হতে পারে। আর আরিশ কিছুতেই চায় না তার লিটিল বার্ড এবং অনাগত সন্তানের কোনো কষ্ট হোক। সুভা কোথায়? আফতাব কতক্ষণ হলো অথচ এখনও কারানের সাথে দেখা হলো না ওর। রনি শেখের কথায় আফতাব খানের কপালে সূক্ষ্ম রেখার ভাঁজ পড়ল। সত্যি তো, সুভা কোথায়? আমি দেখছি। একথা বলে স্থান ত্যাগ করলেন আফতাব খান। রনি শেখ হাতে জুসের গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন। কারণ কিছুটা দূরে দাঁড়িয়ে তালহার সাথে টুকটাক কথাবার্তা বলছে। আফতাব খান ড্রয়িং রুম থেকে বের হয়ে গার্ডেনের দিকে হাঁটলেন, কারণ পুরো ড্রয়িং রুমে সোফাকে দেখতে পাননি তিনি। তাই মনে হলো একবার বাইরে খোঁজা উচিত। বাইরের আলো যেন কিছুটা ম্লান হয়ে এসেছে। মিউজিকও অনেকটা থেমে গেছে। দূরে দেখা গেল কয়েকজন ওয়েটার খালি গ্লাস আর প্লেট গুছিয়ে নিচ্ছে। বাগানের এক কোণে ফেরি লাইট সাজানো ছোট পাথরের পাশে দাঁড়িয়ে আছে দুজন মানুষ, ফুয়াদ আর সোফা। এক মুহূর্তের জন্য থমকে গেলেন আফতাব। দূর থেকেই তিনি বুঝতে পারছেন দুজনের মাঝে নীরবতায় লুকিয়ে আছে কিছু গভীর কথা। সোফা এমন একটা কাজ করতে পারে ভেবেও রাগ হচ্ছে আফতাবের। ফুয়াদ সুভার হাত ধরে দাঁড়িয়ে আছে এখনো। ওরা দুজন আফতাবকে দেখতে পায়নি। ফুয়াদের কণ্ঠে ভেসে এলো, তুমি ভয় পেও না সোফা, দরকার পড়লে আমি আঙ্কেলের সাথে নিজে কথা বলবো কালই। সুভার কণ্ঠ কাঁপছে, ভয় তো করছেই। মাকে নিয়ে চিন্তা নেই, ম্যানেজ করতে পারবো, কিন্তু বাবা বাবা কিভাবে রিয়্যাক্ট করবেন জানি না।
ভালোবাসতে গেলে সাহসী হতে হয় ম্যাডাম, বলে ফুয়াদ ওর কপালে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিল। এই সময়ে গলা পরিষ্কার করে ডাকলেন আফতাব খান। দুজনেই চমকে উঠল। আফতাব খানের চোখে ক্রোধ স্পষ্ট। বাবা। সুভার কণ্ঠে অপরাধ বোধ। আফতাব খান কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে এগিয়ে এলেন। তোমরা এখানে? আমি খুঁজছিলাম সুভাকে। সুভা, ভেতরে যাও, আমি একটু ফুয়াদের সাথে কথা বলে আসছি। সুভা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আঙ্কেল, আসলে আপনি যেমনটা ভাবছেন। আফতাব খান হাত তুলে থামালেন তাকে। শোভা ভয়ে কাঁপছে। আফতাব খান প্রায় ধমকে উঠলেন, শোভা, যাও এখান থেকে। ফুয়াদের মুখের রং বদলে গেল। শোভার চোখে জল গড়িয়ে পড়ল এক ফোঁটা। সে দৌড়ে বাড়ির ভেতরে চলে গেল। এবার ফুয়াদ বলল, আঙ্কেল, আমরা আমাদের সীমা অতিক্রম করিনি কখনো, আপনি দয়া করে ভুল বুঝবেন না। আমি শোভাকে বিয়ে করতে চাই। আফতাব খান কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলেন ফুয়াদের দিকে, তারপর বললেন, তুমি হয়তো যাও না ফুয়াদ, শোভার বিয়ে ঠিক হয়ে গেছে। মাস তিনেক আগেই রনি শেখকে কথা দিয়ে ফেলেছি আমি। শোভাকে বলা হয়নি কিছু, কিন্তু তাই বলে তোমাদের বিষয়টা মানা সম্ভব নয়। আমি প্রতিশ্রুতি দিয়েছি, কারণ মানে শোভার হবু বর পার্টিতে উপস্থিত আছে, তাই আশা করি কোনো সিনকেট করবে না তুমি। কারণ অনেক বড় বিজনেসম্যান, শোভার জন্য পারফেক্ট। আশা করি তুমি বুঝতে পেরেছ। ফুয়াদ হতভম্ব হয়ে তাকিয়ে রইল, কি বলবে কিছু বুঝতে পারল না। আফতাব খান ফুয়াদকে একা রেখে চলে গেলেন। সোফার অন্য জায়গায় বিয়ে হবে কথাটা হজম করতে পারছে না ফুয়াদ। কেমন পাগল পাগল লাগছে নিজেকে। মাথায় হাত রেখে মাটিতে বসে পড়ল সে। সবকিছু যেন ঝাপসা হয়ে আসছে। কিরে শোভা, এতক্ষণ কোথায় ছিলিস তুই? বাবা তোকে খুঁজছিলেন। সাবিহার কথায় কোনো উত্তর দিল না শোভা, কেবল বোনকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। ফুয়াদকে বলা প্রতিটি কথায় আড়ালে দাঁড়িয়ে শুনছিল শোভা, তাই নিজেকে আর সামলাতে পারছে না মেয়েটা। এদিকে বোনের এমন অবস্থা দেখে অবাক হচ্ছে সাবিহা। কিছুটা দূরে মেহেরাব দাঁড়িয়ে সব দেখছিল। শোভাকে এভাবে দেখে সেও এগিয়ে এলো কাছে। শোভা, কি হয়েছে বোন, এভাবে কাঁদছিস কেন? এর মধ্যে মেহেরাব এসে বলল, কি হয়েছে সাবিহা, বুঝতে পারছি না, কিছু তো বলছেও না। ইতিমধ্যে আফতাব খান মেয়েদের পাশে এসে দাঁড়িয়েছেন। মেহেরাব সাবিহার দিকে তাকালো একবার। শোভা বাবাকে দেখে নিজেকে সামলে নিল। তোমার বোনকে সামলাও সাবিহা, পাঁচ মিনিটের মধ্যে চোখ মুখ ঠিকঠাক করে কারণের সাথে কথা বলে এসো, কারণ ওইদিকে আছে। হাতের ইশারায় দেখালেন আফতাব। শোভা কেবল মাথা নেড়ে সম্মতি জানালো। সাবিহা কিছু বুঝতে পারছে না। মেহেরাব আফতাব খানের সাথে অন্যদিকে হাঁটতে হাঁটতে কথা বলতে লাগলো। মেহেরাবের অর্থ সম্পদের জন্য সাবিয়ার সাথে ওর বিয়ে নিয়ে আফতাবের কোনো অসুবিধা নেই, বরং মেহেরাবকে মেয়ে জামাই হিসেবে পাবে বলে আফতাব বেশ খুশি। সোফার মুখে শর্টকাটে সবকিছু শোনার পর সাবিহা যেন স্তব্ধ হয়ে গেল। তার বাবা যে এত লোভী মানুষ সেটা কখনো বুঝতে পারেনি ওরা।
শান্ত হ শোভা, আপাতত যা হচ্ছে হতে দে। আমি আরিশ ভাইয়াকে বলে সব কিছু ঠিক করার চেষ্টা করব। জানিস তো, এ বাড়িতে আরিশ ভাইয়ার কথা কেউ ফেলতে পারবে না। সোফা মাথা নেড়ে হু বলল, তারপর চোখে মুখে পানির ছিটা দিয়ে একটু ফ্রেশ হয়ে নিল। আপাতত কারানের সাথে কথা বলতে হবে তাকে। রাত গভীর, জানালার পর্দা হালকা দুলছে বাতাসে, ঘর জুড়ে নরম আলোর ছায়ার মতো নেমে এসেছে। ওরা আয়নার সামনে বসে আছে, ওর চুল খোলা, চোখে ক্লান্তি, তবুও মুখে এক অদ্ভুত প্রশান্তি। আয়নায় নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে মৃদু হাসল সে। আজকের দিনটা ভীষণ ব্যস্ত কেটেছে। আরিশের জন্মদিন বলে কথা, অরার তো ব্যস্ততা থাকবেই। অরার এসব ভাবনার মাঝে পেছন থেকে নরম কণ্ঠে ভেসে এলো, পাখি। আরিশ ওর দিকে এগিয়ে এলো ধীরে ধীরে, চোখে সেই চিরচেনা ঘোর লাগা দৃষ্টি। সে এসে অরার কাঁধে হাত রাখলো আলতো করে। দুজনের চোখে চোখ পড়ল, কিছু বলার প্রয়োজন নেই, যেন শব্দ বাইরে এই মুহূর্তটা পূর্ণ। ওরা মাথা নিচু করে হেসে বলল, বলুন। আরিশ মৃদু হেসে উত্তর দিল, আচ্ছা, কখনো কি এমন মুহূর্ত আসবে যখন তুমি নিজে থেকে আমার সঙ্গ চাইবে? I mean. Arish ইশারায় কিছু একটা বোঝালো, ওরা তাতে বেশ লজ্জা পেল। টেল মি হামিংবার্ড। ওরা থেমে থেমে বলল, আপনি নিজেই তো, মানে আমি চাইবার আগেই পেয়ে যাই আপনাকে, তাই। ভুরু কুঁচকে ফেলল আরিশ। এটা তো ভেবে দেখিনি। ক্ষুধা না লাগলে কেউ তো খাবারের খোঁজ করে না ডার্লিং। সো তোমাকে ক্ষুধার্ত দেখতে চাই আমি, দেখতে চাই তখন কিভাবে নিজে থেকেই ধরা না দিয়ে পারো। ওরা মাথা নিচু করে বসে রইল কেবল। আরিশের এমন নির্লজ্জ মার্কা কথাবার্তা শুনতে মোটেও ভালো লাগছে না ওর। কম দিন তো হলো না, এখন তো লজ্জা কেন পাও? লজ্জা পেলে আমি কি করব, ইচ্ছে করে তো পাচ্ছি না। মিনমিন করে কথাগুলো বলল ওরা। আরিশ শব্দ করে হেসে উঠল, হুম বুঝলাম। একটু থেমে আবারও বলল আরিশ, চকলেট খাবে হামিং বার্ড? চকলেটের নাম শুনেই আনন্দে প্রায় লাফিয়ে উঠে বলল সে, হ্যাঁ খাবো, কোথায় চকলেট? আরিশ মুচকি হেসে অরার ঘাড়ে আলতো করে কিস করলো, বলল, বসো নিয়ে আসছি। ঠিক আছে। হাসি মুখে বসলো অরা। আরিশের ঠোঁটের কোণে রহস্যময় হাসির রেখা। ধীর পায়ে রুম থেকে বেরিয়ে গেল সে। অরা অপেক্ষা করতে লাগলো। ঠিক ছয় মিনিটের মাথায় আরিশ এলো রুমে, হাতে চকলেট। অরা চকলেট দেখে মুচকি হাসলো, বসা থেকে উঠে দাঁড়িয়ে নিজে থেকে আরিশের দিকে এগোলো। এই নাও। অরা আরিশের হাত থেকে চকলেট নিয়ে খেতে শুরু করলো। আরিশ ওর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে কেবল। অরা খেতে খেতে বলল, এটা কি চকলেট? আগে তো এগুলো খাইনি কখনো, এটা দারুণ। প্রিমিয়াম অ্যাফোডিয়াক চকলেট, এটা স্পেশাল চকলেটও বলা যায় লিটিল বার্ড। ওরা আরিশের কথায় আগামাথা তেমন বুঝল না, মন মতো চকলেট খেতে লাগলো কেবল। এগুলো কি আরও আছে? হ্যাঁ আছে, তবে আপাতত একটাই খাও আগে, অতিরিক্ত খেতে পারবে না, বেবির জন্য ক্ষতি হতে পারে।
ওরা মাথা নেড়ে সম্মতি জানালো কেবল। চকলেট খেলে বেবির কেন ক্ষতি হতে পারে সেটা বুঝতেও পারল না। পুরোটা সময় আরিশ চুপচাপ দাঁড়িয়ে রইল। অরার চকলেট খাওয়া শেষে আরিশ বলল, আমি একটু আসছি, কাজ আছে কিছু, আধা ঘন্টা পর ফিরছি। কোথায় যাবেন? বাড়িতেই আছি, তুমি রেস্ট করো পাখি, ফেরার সময় তোমার জন্য নর্মাল চকলেট নিয়ে আসবো। আচ্ছা, ওরা হেসে বলল। আরিশ রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু নর্মাল চকলেট মানে কি? তাহলে প্রিমিয়াম অ্যাফোক ডি আজ্জাক চকলেটটা কি নর্মাল চকলেট না? ওরা ভেবে পেল না কিছু। অগত্যা চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কিন্তু কিছুক্ষণ পর অন অনুভব করলো সে কিছুতেই স্বস্তি পাচ্ছে না। মন ও শরীর অদ্ভুত এক উত্তেজনা কাজ করছে, কেমন শিরশিরে অনুভূতি হচ্ছে যেন। এভাবেই আধা ঘন্টা পেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আরিশ ফিরে এলো রুমে, হাতে তার এক বক্স কিটক্যাট চকলেট। ওরা শোয়া থেকে উঠে বসলো। আরিশ অরার দিকে তাকিয়ে দেখলো একবার। অরার চোখে যেন এক অদ্ভুত ঝলক, ঠোঁটের কোণে লজ্জা মিশ্রিত অল্প হাসি, আর চোখে এক কামুক চাহনি। শরীরের ভেতর হালকা উষ্ণতা, হৃদয় একটু দ্রুত ধড়ফড় করছে, আর মুখটা লাল হয়ে গেছে চকলেটের স্বাদ আর আরিশের উপস্থিতিতে। ওরা নিজেও বুঝতে পারছে না ঠিক কী হলো তার সঙ্গে, শুধু চোখের মাধ্যমে আরিশকে বার্তা দিচ্ছে, আমি চাই তুমি কাছে আসো। চোখের এই চাহনিতে মিশে আছে উত্তেজনা, আকর্ষণ আর অল্প লাজুকতা। আরিশ সেই চাহনিটা ধরতে পেরে ধীরে ধীরে অরার দিকে এগোচ্ছে, হাতে চকলেট, মুখে মৃদু হাসি, যেন তার জন্যই সব প্রস্তুত। ওরা নিজেও বুঝতে পারছে না ঠিক কী হলো তার সঙ্গে, শুধু চোখের মাধ্যমে আরিশকে বার্তা দিচ্ছে, আমি চাই তুমি কাছে আসো। চোখের এই চাহনিতে মিশে আছে উত্তেজনা, আকর্ষণ আর অল্প লাজুকতা। আরিশ সেই চাহনিটা ধরতে পেরে ধীরে ধীরে অরার দিকে এগোচ্ছে, হাতে চকলেট, মুখে মৃদু হাসি, যেন তার জন্যই সব প্রস্তুত। আরিশকে এগোতে দেখে ওরা শোয়া থেকে উঠে বসেছে। এভাবে কি দেখছো হামিং বার্ড? আরিশ অরার হাতে কিটক্যাট চকলেটগুলো দিল। দেখা কি বারণ? সেটা তো বলিনি ডার্লিং, বাট তোমার চাহনি আজ অন্যরকম। ওরা আমতা আমতা করে জিজ্ঞেস করলো, কেমন? আরিশ অরার দিকে ঝুঁকলো, এক হাতে ওর থুতনি মৃদুভাবে স্পর্শ করে বলল, নেশালো, এতটাই নেশালো যে। আরিশ একটু থেমে অরার ঠোঁটে আলতোভাবে কামড় বসালো। আবেশে ভেস চোখ বন্ধ করে ফেলল অরা। শরীর যেন বিদ্যুৎ বয়ে গেল। এতটাই নেশালো যে সেই নেশায় ডুবে যাচ্ছি আমি। মুচকি হেসে কথা শেষ করলো আরিশ। ডুবতে বারণ করেছে কে? আসুন রাগীভূত, আমাকে আপন করে নিন। আবার খুব ইচ্ছে করলেও কথাগুলো মুখ ফুটে বলতে পারল না। মনে মনে বলেই স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সে। আরিশ ওর প্রতিটি হালচাল পর্যবেক্ষণ করছে। ভদ্রলোক যেন মাছ বড়শিতে গাঁথার আগে বাজিয়ে দেখছে। আপাতত অর্ডার হলো সেই মাছ।
ওরা চুপচাপ আরিশের দিকে তাকিয়ে আছে এখনও। আশা করছে আরিশ লিপ কিস করবে কিংবা ভালোবেসে বুকে জড়িয়ে ধরবে, কিন্তু আরিশ সেসবের কিছুই করলো না আজ। ধীর পায়ে হেঁটে গিয়ে আগে দরজাটা বন্ধ করে দিল, তারপর অরার সামনেই দাঁড়িয়ে পোশাক পরিবর্তন করতে লাগলো। অরার গলা শুকিয়ে আসছে, বারবার অন্যদিকে তাকিয়ে থাকলেও বেহায়া মন আরিশকে এভাবে দেখার জন্য আকুপাকু করছে। তাই এদিক ওদিক তাকালেও আর চোখে ঠিকই আরিশকে দেখছে সে। আরিশ তো মিটিমিটি হাসছে কেবল। অরাকে এভাবে জ্বালাতন করতে যে এত মজা আগে বুঝতে পারেনি সে। ওভাবে না তাকিয়ে সরাসরি তাকাও লিটিল বার্ড, আর চোখে দেখলে তেমন ফিল পাওয়া যায় না, দেখলে ভালো করে দেখতে হয়। ভাবলেশহীন ভঙ্গিতে কথাগুলো বলে ওয়াশরুমের দিকে এগোলো আরিশ। ওরা তো হতভম্ব হয়ে তাকিয়ে রইল কেবল। আজকে ওর কি হয়েছে সেটাই বুঝতে পারছে না। এমন নির্লজ্জ বেহায়া তো আগে ছিল না সে। আরিশ যে ওয়াশরুমের দিকে গেল তাতেও অরার ভালো লাগছে না। তার চেয়ে যদি সে অরার কাছে আসতো সেটাই ভালো লাগতো। কিন্তু মানুষ তো ওয়াশরুমে দরকারি কাজেই যায়, সেটা নিয়ে এমন ভাবনা চিন্তা করাতে ওরা নিজেকে বেশ কিছুক্ষণ বকাঝকা করলো বটে। ডার্লিং, আরিশের কণ্ঠস্বর শুনে ভাবনার ছেদ ঘটল ওর। জি, শরীর খারাপ লাগছে না তো? আরিশ আসলে বুঝতে চাইছে অরার শরীর আসলে ঠিক আছে কিনা। প্রিমিয়াম চকলেটের বিষয়টা গুগল করে দেখে শুনে তারপর অরাকে দিয়েছিল সে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া হয়নি। ঝোঁকের বশে এমনটা করাতে অরা ও বেবি ঠিক আছে কিনা সেটাই বুঝতে চাইছে ভদ্রলোক। না তো, আমি তো ঠিক আছি। স্বস্তির নিঃশ্বাস ফেলে অরার পাশে গিয়ে বসলো আরিশ। ওরা নিজে থেকে আরিশকে জড়িয়ে ধরল। আরিশ মুচকি হাসল। হঠাৎ নিজে থেকে বুকে এলে ইচ্ছে করছিল তাই। আরিশ ওরাকে দু হাতে আগ নিল, বলল, এমন ইচ্ছে যদি প্রতিদিন করতো তাহলে কত ভালো হতো। ওরা জবাবে কিছু বলল না, মুচকি হাসল। আরিশ অরার কপালে চুমু খেলো অনেকগুলো, সাথে হাত দিয়ে পিঠে মৃদু চাপ দিতে লাগলো। আরিশের মৃদু স্পর্শে ওরা বড্ড এলোমেলো হয়ে পড়ল আজ। আরিশ খুব আগ্রাসীভাবে অরার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিতে লাগলো। ওরাও ওর চুলগুলো শক্ত করে খামচে ধরে তালে তাল মিলিয়ে চুম্বন চালিয়ে গেল। আর you are so hot little bird, like a burning fire. একটু ধুম নিয়ে বলল আরিশ, কিন্তু ওরা তাকে ছাড়ল না। আচমকায় আরিশের ঘাড়ে ঠোঁট কামড়ে ধরল ওরা। আরিশ যেন দ্বিগুণ উন্মত্ত হলো তাতে। কিছুক্ষণের মধ্যে ওরার সমস্ত পোশাক মেঝেতে ছুঁড়ে ফেলল আরিশ। এভাবেই চলল কিছুক্ষণ। দুজনের নিঃশ্বাসের শব্দে রুম যেন আরও উষ্ণ হয়ে উঠল। আচমকায় আরিশ অরার থেকে দূরে সরে বসল। অপ্রত্যাশিত ঘটনায় হতভম্ব হয়ে গেল অরা। লাস্ট মুহূর্তে এভাবে দূরে সরে যাওয়ার মানুষ তো আরিশ নয়। ওরা চুপ করে রইল। আরিশের মতিগতি বোঝার চেষ্টা করলো কিছুক্ষণ, কিন্তু কিছু বুঝতে পারল না। আরিশ চুপচাপ বসে আছে। ওরা প্রায় কাঁদো কাঁদো গলায় বলল, এবার এভাবে দূরে সরে আছেন কেন? কই না তো। অরার এমন অবস্থা দেখেও আরিশের কোনো প্রতিক্রিয়া দেখালো না, চুপচাপ আগের মতো বসে রইল।
ওরা মাথা নিচু করে বলল, পুরোপুরি আদরি যখন করবেন না তখন কাছে এসেছিলেন কেন? আরিশের ঠোঁটের কোণে এবার বিজয়ীর হাসি ফুটল। এগিয়ে গেল তার কাছে। পুরোপুরি আদর চাই you mean? ইশারায় কিছু একটা বোঝালো আরিশ। ওরা মাথা নেড়ে সম্মতি জানালো। আরিশ ওরার খুব কাছাকাছি চলে এলো এবার। নিচ থেকে আজ চিৎকার করে কিংবা জ্ঞান হারিয়ে ফেললেও ছাড় পাবে না কিন্তু আজ। ওরা কিছু বলল না তবুও। আরিশ শেষবারের মতো আবারও ওরার কানের পাশে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলল, Tonight I will fuck you very hard. Do you still want it humming bird? ওরা চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস ফেলে বলল, ইয়েস। আরিশের ঠোঁটের কোণে যেন শিকারির হাসি ফুটল। মুহূর্তের মধ্যে অরার হাত দুটো পিছনে চেপে ধরল সে। তারপর উপর করে শুইয়ে দিয়ে নগ্ন পিঠে ঠোঁট বুলাতে লাগলো। ওরা কেবল চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস ফেলছিল। আরিশ অরাকে পুরোপুরিভাবে পাগল করে তুলল আজ। তারপর নিজের মতো করে আপন করে নিল। ওরা বরাবরের মতোই আরিশের সাথে তাল মিলিয়ে এগোতে পারল না। আরিশের ভালোবাসার স্পর্শে জ্ঞান হারিয়ে ফেলল সে। তবে আরিশ সত্যি আজ সেসবের তোয়াক্কা করল না। নিজের উদ্দেশ্য চারিতার্থ করার পর ক্লান্ত শরীরে শেষ রাতে অরাকে বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ল। সকালের আলোটা ধীরে ধীরে জানলার পর্দা ভেদ করে ঘরে ঢুকছে। আরিশের চোখ খুলতেই প্রথমেই তার দৃষ্টি পড়ে অরার দিকে। সে এখনও ঘুমিয়ে আছে, কিন্তু চেহারায় ক্লান্তির ছাপ, সাথে হালকা ফ্যাকাশে ভাব। আরিশ মৃদু হেসে তাকালো। নিঃশব্দে উঠে সে বিছানায় বসে ধারে বসে অরার কপালে হাত রাখল। চুলগুলো আঙ্গুল চালাতে টের পেল অরার গা গরম, জ্বর এসেছে অরার। কিছুটা অপরাধবোধ অনুভব করলো আরিশ। গতকাল রাতে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে সে। একটা দীর্ঘশ্বাস ফেলে সে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। ফ্রেশ হয়ে এসে অরাকে খাবার খাইয়ে দিয়ে জ্বরের জন্য ওষুধ খাইয়ে দিবে। গোসল সেরে রুমে ফিরতে আরিশ থমকে দাঁড়ালো। ওরা এখনও ঘুমিয়ে আছে। পর্দার ফাঁক দিয়ে সূর্যের আলো তার মুখে পড়ে, কিন্তু কোনো নড়াচড়া নেই, এমনকি পাশ পর্যন্ত ফেরেনি। এমনিতে ওরা কখনোই একইভাবে শুয়ে থাকে না, বিশেষ করে সকালবেলা নড়ে চড়ে শোয়। এসব ভাবতে ভাবতেই সে মৃদু হেসে এগিয়ে গেল ওর দিকে। ওরা উঠবে না? কোনো সাড়া নেই। আরিশ আবার ডাকলো একটু জোরে, লিটিল বার্ড, তাড়াতাড়ি উঠে পড়ো, খাবার খেয়ে ওষুধ খেতে হবে। অরার কোনো প্রতিক্রিয়া না পেয়ে আরিশ বিছানার ধারে বসে তার কপালে হাত রাখতেই আরিশ টের পেল অরার শরীর ধীরে ধীরে আরও গরম হয়ে যাচ্ছে আর ঠোঁট একেবারে শুকনো। মুহূর্তেই তার বুকের ভেতর কু ডাক ওঠে। সে তড়িঘড়ি করে চিৎকার করে ডাকে অরাকে। অরা চোখ খোলো। কোনো সাড়া না পেয়ে আরিশ এবার পুরোপুরি ঘাবড়ে গেল। ফোনটা তুলে কোনো মতো দ্রুত হাসপাতালে ফোন করে ডক্টর সেলিনা ডাক্তারকে বললেন হাসপাতালে যাচ্ছে। তারপর কোনো মতো পোশাক পরে কয়েক মিনিটের মধ্যে অরাকে কোলে তুলে নিয়ে ছুটে যায় নিচে। বাড়ির সকলে কেবল ব্রেকফাস্ট করতে বসেছিল। অরাকে এমন অবস্থায় দেখে ভড়কে গেল সবাই।
আফজাল খান বসা থেকে উঠে দাঁড়ালেন, ব্যতিব্যস্ত হয়ে বললেন, আরিশ, অরার কি হয়েছে? ও এমন অজ্ঞান হলো কিভাবে? আরিশ কোনো উত্তর না দিয়ে দ্রুত গাড়ি বেরিয়ে বের করে গ্যারেজ থেকে এগোলো। অরাকে কোনো মতো পেছনের সিটে শুইয়ে দিয়ে গাড়ি চালাতে লাগলো সে। এদিকে তালহা আর আফজাল খানও আরিশের পিছু পিছু অন্য একটি গাড়িতে করে হাসপাতালের দিকে যাচ্ছে। অরার এই অবস্থায় থাকা দেখে বাড়ির সবাই ভীষণ চিন্তিত। সোফা সাবিয়ার হাত ধরে বসে আছে, চোখে আতঙ্ক আর কপালে চিন্তার রেখা। বাকি সবাই একে অপরের দিকে তাকিয়ে চুপচাপ আছে। চলবে ইনশাআল্লাহ।